আগে যখন আমরা ঘুরতে যেতাম তখন শুধুমাত্র ঘুরতাম, মানে উপভোগ করতাম সব কিছু। আর এখন দেখি কোথাও ঘুরতে গেলে সবাই কী করে, সবার আগে শুধু ছবি তুলে, ছবি তুলতেই থাকে, তুলতেই থাকে। মনে হয় যে ঘোরার আসল উদ্দেশ্য হলো ছবি তোলা। আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখা যেত যে ক্যামেরা ছিল, ক্যামেরা দিয়ে ছবি তোলা হতো, কোথাও দাঁড়িয়ে স্ট্রেট হয়ে আমরা সবাই ছবি তুলতাম। কিন্তু এখন এক একজন এক এক স্টাইলে ছবি তুলে, মনে হয় যে ঘোরার চেয়ে ছবি তোলার প্রতি তাদের আগ্রহ সবচেয়ে বেশি থাকে। মনে হয় ঘুরতে যাওয়া আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো ছবি তোলা। কীভাবে ছবি তুলবে, কে কত বেশি ছবি তুলবে, আর সবচেয়ে বড় কথা ছবি তোলার পরে কে কত বেশি ছবি আপলোড করবে, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তবে আগে ঘুরতে যেরকম আনন্দ লাগতো এখন আর আনন্দ লাগে না। কোথাও গেলে দেখা যায় মানুষ উগ্রভাবে টিকটক করে, দেখতে আসলে ভালো লাগে না, খুব দৃষ্টিকটু লাগে। দিন দিন আমাদের মানে রুচির বিকৃতি হচ্ছে। রাস্তাঘাটে মানুষের অবস্থা দেখলে এত খারাপ লাগে, খুব খারাপ।